জাপানে ৫ বছরে ১ লাখ বাংলাদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে জাপান কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা। সেমিনারে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে জাপান ও বাংলাদেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সরকার জাপানে কর্মসংস্থানের এই সুযোগ সৃষ্টিতে সর্বোচ্চ সহযোগিতা করবে। আরও বলেন, এটি শুধু কর্মসংস্থানের নয়, বরং বাংলাদেশের মানুষের জন্য জাপানকে জানারও একটি দরজা খুলে দেবে।
We don't want to belong to old Bangladesh. We want new Bangladesh. Immediately, government of Japan came very generously to us to help us to rebuild.
জি, আসসালামু আলাইকুম সবাইকে। JapaneseLanguage এবং ওয়ার্ক ভিসা প্রোগ্রাম স্কিল প্ল্যানেটের এটা একটা নতুন একটা উদ্যোগ। আর এই উদ্যোগের মাধ্যমে হচ্ছে আপনারা JapaneseLanguage শেখানো হবে স্কিল প্ল্যানেটের থ্রুতে, এবং হচ্ছে work visa program, not student visa, এটা হচ্ছে ওয়ার্ক ভিসা, ডিরেক্ট জব নিয়ে জাপানে যাওয়ার সুযোগ আছে। তো সম্প্রতি আমরা বাংলাদেশে এটা চালু করেছি। আপনারা যারা স্কিল প্ল্যানেটকে চেনেন বা জানেন, তারা স্কিল প্ল্যানেটে এই প্রোগ্রাম নিয়ে জয়েন করতে পারবেন। তো এটা হচ্ছে চমৎকার একটা সুযোগ স্কিল প্ল্যানেটের স্টুডেন্টের জন্য, বা স্কিল প্ল্যানেটে যারা আপনারা কোর্স করেছেন এর আগে, তারাও এই প্রোগ্রামের সুবিধা নিতে পারবেন। তো প্রথম হচ্ছে এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি? প্রথমত হচ্ছে স্বল্প খরচে জাপানে একটা শ্রমবাজার তৈরি হচ্ছে বাংলাদেশিদের জন্য। কারণ হচ্ছে ডে বাই ডে জাপানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে জনবলের প্রয়োজন। ওদের ডে বাই ডে জন্মহার কমছে, অর্থাৎ প্রচুর পরিমাণে শ্রমিক প্রয়োজন হবে আগামী নেক্সট 10 to 20 years এর মধ্যে, এবং প্রচুর পরিমাণে কর্মসংস্থান তৈরি হবে। আর যার কারণে জাপান আউটসোর্স করতেছে জনবল, যেমন আমাদের বাংলাদেশ, নেপাল, দেন হচ্ছে মিয়ানমার, ভিয়েতনাম, ফিলিপাইন, এইসব কান্ট্রি থেকে প্রচুর পরিমাণে লোকজন রিক্রুট করতেছে। তো বাংলাদেশের সাথে যেহেতু ঐতিহাসিক একটা সম্পর্ক আছে জাপানের, ইভেন জাপান বাংলাদেশকে ইকোনমিক্যালি এবং ফাইন্যান্সিয়ালি অনেক হেল্প করে, যার কারণে জাপানের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বাংলাদেশ। যেহেতু বাংলাদেশের লোকজন খুব কর্মঠ হয় এবং খুব অ্যাক্টিভ পার্সন হয়, যার কারণে বাংলাদেশ থেকে ওরা একটা হিউজ একটা কর্মসংস্থান তৈরি করার জন্য লোকজন নিবে, যেটা রিসেন্টলি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব তিনিও গিয়েছেন এবং প্রায় 1 লাখ বাংলাদেশ পিপল তারা নিবে নেক্সট 5 ইয়ার্সে। তো এটা একটা বিশাল একটা অপরচুনিটি বাঙালিদের জন্য, যারা আমরা মিডল ইস্টের আর শ্রমবাজার নিয়ে কাজ করি, তারা আমরা জানি যে সেখানে আসলে ম্যাক্সিমামই নন স্কিল লোকজন যায় বাংলাদেশে এবং তাদের স্যালারি রেঞ্জ অনেক কম থাকে। বাট জাপানে আপনি যখন রেডি হয়ে যাবেন, আপনি ভাষা শিখে যাবেন এবং কোনো একটা স্কিল ওরিয়েন্টেড কাজে যাবেন, সেক্ষেত্রে আপনার স্যালারি অনেক বেশি থাকবে, যেটা আপনার মনে করেন 4-5 জন ওয়ার্কার মিডল ইস্টে যে পরিমাণ আর্ন করে, জাপানে গিয়ে আপনি একজন ওই টাকা আর্ন করতে পারবে। তো জাপানে আপনি চাইলেই যেতে পারবেন না, কিছু ক্রাইটেরিয়া থাকে। প্রথমত হচ্ছে ভাষা দক্ষতা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, এটা ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি জাপানে যেতে হলে আপনাকে স্বভাবতই সর্বপ্রথম ভাষা ল্যাঙ্গুয়েজ জানতে হবে। সেটা হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজের ক্যাটাগরি হচ্ছে 5টা, একটা হচ্ছে N1, N2, N3, N4 এবং N5। এগুলো হচ্ছে লেভেল অনুযায়ী। একদমই বেসিক হচ্ছে N5, তারপর হচ্ছে N4, তারপরে আস্তে আস্তে N3, N2, N1। তো ওরা চাচ্ছে ওয়ার্ক ভিসার জন্য মিনিমাম 2টা লেভেল পর্যন্ত কমপ্লিট থাকুক। অর্থাৎ আপনি যদি জাপানে যেতে চান অ্যাটলিস্ট 2টা লেভেল আপনাকে সার্টিফিকেট নিতে হবে, অর্থাৎ N5 এবং N4। শুরুটা হবে N5 দিয়ে, তারপর হচ্ছে N4। এই দুটো যদি সার্টিফিকেট আপনার থাকে, সেক্ষেত্রে আপনি জাপানে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন কিংবা ওয়ার্ক ভিসার জন্য এলিজিবল হবেন। এরপরে হচ্ছে SSW ও TITP exam প্রস্তুতি। এখন SSWটা কি? SSW হচ্ছে স্পেসিফাইড স্কিল ওয়ার্কার, অর্থাৎ আপনি নির্দিষ্ট জাপানের কয়েকটা ক্রাইটেরিয়া আছে, 14টা অলমোস্ট আপনার স্কিল আছে ওয়ার্কারদের জন্য, ওই ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন। আর এটার মেয়াদ হচ্ছে 5 ইয়ার্স, অর্থাৎ 5 বছর আপনি ডিরেক্ট ওয়ার্ক ভিসায় জাপানে স্টে করতে পারবেন এবং 5 বছরের পরে এটা আবার রিনিউ করার সুযোগ আছে এবং জাপান রেসিডেন্টেরও পাওয়ার সুযোগ আছে। এটাকে বলা হয় SSW। দেন হচ্ছে TITP। TITP হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। এটা হচ্ছে মেয়াদ থাকে 2 বছরের, অর্থাৎ 2 বছর পর পর আপনি রিনিউ করতে পারেন বা 2 বছর পরে আপনি বাংলাদেশ আবার ব্যাকও করতে পারবেন। TITPটা হচ্ছে এক ধরনের প্রায় 70 কি 80টার উপরে ক্যাটাগরি কাজের জবের। ওই TITP তো আপনি বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোকজন যাচ্ছে বা ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রি থেকেও লোকজন নিচ্ছে জাপান। তো SSW এবং TITP দুটো হচ্ছে ওয়ার্ক ভিসা প্রোগ্রাম। আর এই দুইটা প্রোগ্রামের জন্য আপনি এলিজিবল হবেন যদি আপনার N5 এবং N4 certificate, ভাষা সার্টিফিকেট থাকে। এছাড়াও স্কিল টেস্ট আছে, SSW visa বা TITP visa যেতে হলে স্কিল টেস্ট দিয়ে যেতে হয়। ওইটা হচ্ছে বাংলায় পড়ানো হয়, ওইটা খুবই ইজি। যদি আপনি ভাষা শিখতে পারেন, ওই বাংলায় যে কয়টা বই দেওয়া হবে আপনাদেরকে, ওই বই পড়ে স্কিল টেস্টটা দিয়ে দিবেন, ওইটা not a big deal. দেন হচ্ছে কেন জাপান, জাপানটাই বা কেন? জাপান হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমি, প্লাস হচ্ছে ওদের যেহেতু ওদের গড় আয়ু বেশি, অর্থাৎ 80+ ওদের গড় আয়ু, যেটা আমাদের সাউথ এশিয়ান রিজনে এত মানুষ কি বলে আয়ু পায় না। বাট এখন রিসেন্টলি জাপানে ম্যাক্সিমামই হচ্ছে বয়স্ক জনসংখ্যা, অর্থাৎ সবাই সিনিয়র সিটিজেন হয়ে গেছে। তো এদের টেক কেয়ার এবং হচ্ছে ওদের জন্মহার আস্তে আস্তে ডিক্রিজ হচ্ছে, যার কারণে ওদের লোকজন প্রয়োজন, এক কথায় বিদেশি কর্মীর বিশাল একটা ডিমান্ড আছে। তো যেহেতু বিশ্বের থার্ড ওয়ার্ল্ডেস্ট ইকোনমি, প্লাস হচ্ছে আপনার ওইখানে বাংলাদেশিদের একটা ডিমান্ড আছে এবং স্যালারি রেঞ্জও ভালো, এই কারণে আমরা জাপানটাকে বেশি প্রায়োরিটি দিব। এছাড়াও জাপান এবং বাংলাদেশের ঐতিহাসিক একটা রিলেশন আছে। জাপান বাংলাদেশকে অনেকভাবে হেল্প করে, আমাদের দুই কান্ট্রির মধ্যে অনেক ফ্রেন্ডলি রিলেশন আছে। সেটার জন্য জাপান আমাদের জন্য একটা বেস্ট একটা চয়েস হতে পারে ক্যারিয়ারের জন্য। দেন হচ্ছে উচ্চ বেতনের সুযোগ, অর্থাৎ হাই স্যালারি। আমি যেটা শুরুতে বললাম যে মিডল ইস্টে আপনার স্যালারি খুব একটা থাকে না, 20,000, 25,000, 30,000, সর্বোচ্চ 50,000 এমন স্যালারিতেই শুরুতে যেতে হয় বাংলাদেশের ওয়ার্কারদেরকে। বাট জাপানে হচ্ছে আপনার স্যালারি শুরুই হয় SSW TATP প্রোগ্রামে 1.5 থেকে 2 লক্ষ টাকা। তো এটা আপনার বাংলাদেশি ওয়ার্কারদের জন্য হিউজ একটা অপরচুনিটি, এই অপরচুনিটিটা লুফে নেওয়ার জন্য। দেন হচ্ছে ভবিষ্যতে স্থায়ী ভিসারও সুযোগ থাকবে। যেহেতু আমি বললাম SSW হচ্ছে 5 ইয়ার্স ফর এলিজিবিলিটি, তো এই 5 ইয়ার ডিউরেশন, এরপরে যখন আপনি আবার ভিসা রিনিউ করবেন তখন সুযোগ আছে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ। আর বেসিক্যালি বা জাপানে যারা যায় তারা আসলে ওইখানে কি বলে স্থায়ী হওয়ার প্ল্যানই করে, বাংলাদেশে ব্যাক খুব কমই করে। অর্থাৎ কেউ চায় না একটা লাক্সারিয়াস বা একটা উন্নত লাইফ থেকে বের হওয়ার জন্য। এই হচ্ছে বিষয়। তো জাপানিজ ভাষা শেখার আসলে প্রয়োজনীয়তা কি? আপনার জাপানিরা কিন্তু ইংলিশ বুঝে না বা ইংলিশ ওইভাবে বলে না, ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওদের জাপানিজ ল্যাঙ্গুয়েজটাই। যেমন চাইনিজরা চাইনিজ ল্যাঙ্গুয়েজটাকে বেশি প্রায়োরিটি দেয়, তাদের ভাষা হচ্ছে মান্দারিন। আর জাপানিজরা জাপানিজদের ভাষাটাকেই বেশি প্রায়োরিটি দেয়, অর্থাৎ তারা ইংলিশটা খুব ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটাকে খুব একটা ইউজ করে না, যার কারণে ওদের সর্বক্ষেত্রে জবের ক্ষেত্রে বলেন বা ডেইলি কমিউনিকেশনের ক্ষেত্রে জাপানিজ ভাষাটা আপনাকে জানতে হবে। আর জব ভিসা এবং স্টুডেন্ট ভিসার মূল শর্ত হলো আপনাকে JLPT N5 অথবা N4 সার্টিফিকেটটা আপনার লাগবে। এখন আসে যে জেএলপিটিটা কি? জেএলপিটি হচ্ছে জাপান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, এটা এক ধরনের এক্সাম, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের এক্সাম। এর বাইরেও আরো দুটো প্রোগ্রাম আছে বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইড, একটা হচ্ছে নাট টেস্ট আর একটা হচ্ছে জেএফটি বেসিক। তো সর্বজনীন গৃহীত হচ্ছে জেএলপিটি এক্সাম, বাট এটা বছরে দুবার হয়। আপনি নাট টেস্ট দিয়েও N5 N4 certificate নিয়েও ভিসার জন্য আবেদন করতে পারবেন। নাট টেস্ট আপনার হচ্ছে প্রত্যেক 2 মাস পর পরই এক্সাম হয় অলমোস্ট। তো N5 পাস করলে আপনি স্টুডেন্ট ভিসার জন্য এলিজিবল হবেন। জাপানে কিন্তু আপনার অনেক স্টুডেন্ট ভিসা দিয়ে থাকে, যেমন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেতে হলে আপনাকে N5 pass করলেই হয়, বাট যখন আপনি জব ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনার N4টা মাস্ট। এরপর হচ্ছে ভাষা জ্ঞান থাকলে 20 to 30% বেশি বেতন পাওয়া যায়। এটা হচ্ছে যখন আপনার ভাষাটা ভালো থাকবে, আপনার সার্টিফিকেট থাকবে। অনেকে আছে বাংলাদেশ থেকে N5 N4 complete করে জাপানে গিয়ে আবার N3 করে। হ্যাঁ, আমি শুরুতে বলছি যেখানে 5টা লেভেল, N5, N4, N3, N2 এবং N1। তো আপনি যখন N5 এবং N4 pass করবেন, দেন হচ্ছে N3 যদি আপনার পাস থাকে, অনেক জবে আছে তারা এলিজিবিলিটি দিয়ে দেয় যে তোমাকে N3 pass করতে হবে। সেক্ষেত্রে স্যালারি অনেক হাই, 2 থেকে 2.5 লাখ বা 3 লাখও স্যালারি থাকে। তো ভাষাটা হচ্ছে এখানে ফ্যাক্ট। যখন আপনি ভাষা জানা থাকবে আপনার, এখানে আপনার অ্যাডভান্টেজ, আপনি ভালো স্যালারিতে জব করতে পারবেন।
এখন কি কি সেক্টরে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে? কেয়ার গিভিং এ আছে, আইটিতে, ফুড কনস্ট্রাকশন, দেন হচ্ছে আপনার ফুড প্যাকেজিং, এগ্রিকালচার, এরকম আরো 14টা সেক্টর এসএসডব্লিউর আন্ডারে আছে, বা টিআইটিপিতে আরো আছে প্রায় 70 থেকে 80টা ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে ওরা জব ক্যাটাগরিতে। তো ভাষা এখানে ফ্যাক্ট, অর্থাৎ ভাষাটা জানা থাকলে আপনি অনেক সুবিধা পাবেন এবং পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ারও একটা অপরচুনিটি থাকে। তো আসলে আপনার যদি আপনি আমাদের এই স্কিল প্ল্যানেটের প্রোগ্রামে জয়েন করতে চান বা জাপান আপনার স্বপ্ন থাকে যে আপনি জাপানে যাবেন জব বিষয়ে, সেক্ষেত্রে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কেমন হতে হবে? প্রথম হচ্ছে জেএসসি, অর্থাৎ যেটা জুনিয়র স্কুল সার্টিফিকেট, ক্লাস 8-এ আমরা যে সার্টিফিকেটটা পাই, দেন হচ্ছে এসএসসি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, বা এরপর হচ্ছে এইচএসসি হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। এই তিনটা যে কোনো একটা আপনার থাকলেই আপনি এলিজিবল হবেন, অর্থাৎ আপনার ভাষা জানার মতো ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, এই হচ্ছে বিষয়। দেন হচ্ছে জেএলপিটি N4 পর্যায়ে জাপানিজ ভাষায় সার্টিফিকেট আপনাকে থাকতে হবে মাস্ট, যেটা আমরাই করাবো, আমরাই আপনার N5 এবং N4 এর ট্রেনিংটা আমরাই দিব। আর বয়স হচ্ছে 35 বলে ওরা, বাট আমরা হচ্ছে 32 পর্যন্ত নিব, কারণ আমরা বেশি এজে যাব না। বিলো 32 যারা থাকবে তাদেরকে আমরা এলিজিবল মনে করব এবং তাদেরকে আমরা ভাষা প্রশিক্ষণ দিব। এখন আসেন যে আমাদের এই প্রোগ্রামের বিস্তারিত, অর্থাৎ আমাদের কাজ দুটো, একটা হচ্ছে প্রথমে জাপানিজ ভাষাতে আপনাদেরকে স্কিল করা, অর্থাৎ জেএলপিটি N5 এবং N4 এই দুইটা সার্টিফিকেট আপনাদেরকে পাইয়ে দিতে হেল্প করা, অর্থাৎ আমাদের দায়িত্ব থাকবে আপনাদেরকে যতটুকু সম্ভব ভাষাটা শেখানো। দেন হচ্ছে এসএসডব্লিউ এবং টিআইটিপি এই দুইটার জন্য যে এক্সামে বললাম ওই স্কিল টেস্ট, ওইটার জন্য প্রিপেয়ার করা। এটার সময়কাল হবে 3 থেকে 6 মাস। আর সেকেন্ড হচ্ছে ধাপ হচ্ছে আপনাদেরকে জাপানে জব প্লেসমেন্ট সাপোর্ট, কারণ আমরা তো জাস্ট কি বলে ভাষা শিখিয়ে ছেড়ে দিব না, আলটিমেটলি আমাদের উদ্দেশ্য এবং আপনাদের উদ্দেশ্য সেমই থাকবে যে আলটিমেটলি জাপানে যাওয়া। তো সেক্ষেত্রে আমরা আপনাকে জেএলপিটি এক্সাম গাইডলাইন কিভাবে হয় এবং প্রি ডিপার্চার সাপোর্ট এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা ব্যাংক সাপোর্ট, এই সাপোর্টটা স্কিল প্ল্যানের দায়িত্ব নিয়ে আপনাদেরকে দিবে এবং আমরা এটা নিয়ে কাজ করছি, যেটা আমরা কাজটা নিয়ে কাজ করছি আমরা, যাতে আপনারা ফিনান্সিয়ালি কোনো প্রবলেমে থাকলেও আমরা স্কিল প্ল্যানেট হয়ে থেকে আপনাকে হেল্প করতে পারি।